আজকের মূলত যে বিষয় নিয়ে আলোচনা সেটা হচ্ছে এই পাতা, লাউ পাতা। কম বেশি আপনারা সবাই পরিচিত। আজকে লাউ নিয়ে নয়, লাউ পাতা এবং লাউ ডাঁটা নিয়ে আমাদের গল্প। এই পাতার সঙ্গে আমি আপনি সবাই চিনি, জানি। এর কিন্তু আমরা অজান্তে হোক আর জেনে শুনে হোক আমরা এর চচ্চড়ি করি, সবজি করি, অনেক সময় আমরা তরকারিতেও করি। এর ডাঁটা আমরা রান্না করি, কিন্তু আমরা অজান্তে অনেক কিছু উপকারও করে ফেলি। এর মূলত যেটা খাদ্যগুণের মধ্যে যদি অরুচি ভাব থাকে, কারোর ক্ষুধা মন্দা হয়, সেক্ষেত্রে এই লাউ ডাঁটা বা লাউ পাতা খাওয়ার জন্য ডাক্তারবাবুরা বলেন বা আমাদের মা ঠাকুমারাও পর্যন্ত এটা বলে থাকেন। এর মূলত বেশ কয়েকটা ঔষধি গুণ বর্তমান, যেমন পেটের মধ্যে যদি দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য থাকে, পেট পরিষ্কার না হয়, সেক্ষেত্রে এই লাউ পাতা বাটা করে খেলে পেটের প্রদাহ কমে এবং দূষিত মল নির্গত হয়ে যায়। ডাঁটা সম্পর্কে বলছিলাম যে মুখে রুচি, যারা জ্বর বা ক্ষুধা মন্দা হয় তারা এর ডাঁটা যদি সবজি করে খেতে পারেন তাহলে কিন্তু সেই ক্ষুধা মন্দা রোগ বা অরুচি কিন্তু অনেকটা লাঘব হয়। যেহেতু আজকে আমাদের এই লাউ গাছ নিয়েই গল্প, এই লাউয়ের আরেকটা ভালো ভেষজ গুণ হচ্ছে এই লাউ যদি আপনারা বিশেষ করে সাদা লাউ যদি জুস করে খেতে পারেন খালি পেটে, লাউয়ের খোসা ছাড়িয়ে যদি জুস করে খেতে পারেন তাহলে কিন্তু পুরোপুরি শরীর ডিটক্স হতে পারে এবং এটা গ্যারান্টি যে পৃথিবীর অন্যতম সেরা ডিটক্স হয় কিন্তু এই লাউয়ে।
যদিও বা আজকের আমাদের টপিক লাউ পাতা নিয়ে, আর লাউ পাতা চিংড়ি তো জিভে জল আনার মতো একটা রেসিপি। তো লাউ পাতা বা লাউ ডাঁটা কিন্তু কোনোভাবেই খারাপ নয়। আপনারা আপনাদের তরকারিতে সপ্তাহে দুদিন তিন দিন ব্যবহার করতে পারেন, খুব একটা মন্দ কিছু হবে না। বরং নিজের অজান্তে নিজের অন্ত্র বা পেট এবং গুড ব্যাকটেরিয়া পেটের মধ্যে যেটা দরকার ভালো হজমের জন্য বা সুস্থ থাকার জন্য, ব্যাকটেরিয়াকে খতম করে মেরে দিয়ে গুড ব্যাকটেরিয়া তৈরি হয় এবং আপনার পরিপাক যন্ত্র যদি সচল থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আপনিও ভালো থাকবেন, এটা একেবারে 100 ভাগ নিশ্চিত। যত রোগ তো পেট থেকে শুরু হয়, যত রকম গণ্ডগোল, তো পেট যদি পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু ভালো থাকবেন। আর এই লাউ কিন্তু, লাউ পাতা বা লাউ ডাঁটা কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা ভালো ভূমিকা পালন করে। আমরা হয়তো তেমন দাম দিই না, আমাদের হাতের কাছে থাকে বলে, কিন্তু এর একটা ভালো ভেষজ গুণ আছে এবং ঔষধি গুণ আছে, যেটা আমাদের মানে প্রয়োজনীয় একটা এলিমেন্ট হিসেবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি খাওয়ার সাথে সাথে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আপনাদের সুচিন্তিত মতামত। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।